নমো ভগবতী বাসুদেবায়। নমস্কার বন্ধুরা, তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboniতে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি কামদা একাদশী নিয়ে কথা বলবো। চৈত্র মাসের শুক্লপক্ষের যে একাদশী, সেটি 7ই এপ্রিল রাত 8টা থেকে শুরু হবে এবং 8ই এপ্রিল রাত 9টা 12-তে শেষ হবে। সনাতন ধর্মে উদয়তিথির খুবই গুরুত্ব, তাই উদয়তিথি অনুসারে এই উপবাস পালন করা হবে 8ই এপ্রিল। এই কামদা একাদশীর দিন যে শুভ মুহূর্তগুলো পড়েছে তা হলো সূর্য উদয় হবে সকাল 6টা 3 মিনিটে, সূর্যাস্ত হবে সন্ধ্যা 6টা 40 মিনিটে, ব্রহ্ম মুহূর্ত হবে ভোর 4টা 32 মিনিট থেকে ভোর 5টা 18 পর্যন্ত, বিজয় মুহূর্ত হবে দুপুর 2টো 30 থেকে 3টে 20 পর্যন্ত, গোধূলি সময় হবে সন্ধ্যা 6টা 42 থেকে সন্ধ্যা 7টা 4 মিনিট পর্যন্ত, আর নিশীথ মুহূর্ত হবে দুপুর 12টা থেকে রাত 12টা 45 পর্যন্ত। এই পবিত্র একাদশী যে কেউ পালন করতে পারেন। ভক্তরা কিছু নিয়ম মেনে চলতে হবে এই একাদশীতে, যার মধ্যে রয়েছে একাদশীর দিন রাত্রি জাগরণ করা। যদি তা না হয় তাহলে উপবাস বাতিল বলে মনে করা হয়। ভগবান শ্রীহরিকে তুষ্ট করার জন্য এই দিন ঋষিমুনিরাও এই একাদশী পালন করে থাকে। আপনি এইভাবেও করতে পারেন, সমস্ত খাবার পরিহার করে অথবা ফল দুধ খেয়েও এই একাদশী পালন করতে পারেন। প্রাচীন হিন্দু ধর্ম ভবিষ্যৎ পুরাণে লেখা আছে যে এই একাদশী এতই উপকার যে প্রাচীন ধর্মগ্রন্থে ভগবান শ্রীকৃষ্ণ যুধিষ্ঠিরকে ব্যাখ্যা করে বলেছিলেন যে অশ্বমেধ যজ্ঞ, অভাবীদের দান, এমনকি স্বয়ং ভগবান বিষ্ণুর দর্শনের চেয়েও শ্রেষ্ঠ এই একাদশী। এই একাদশী পালন করলে ভক্তরা মুক্তি লাভ করে এবং ভগবানের শ্রীচরণে স্থান পায় বলে মনে করা হয়। ভিডিওটি এখানেই শেষ করলাম। কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ করছি। নমস্কার।